ইসরায়েলকে লক্ষ্য করে চলছে ইরানের ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা। শত শত মাইল দূর থেকে উড়ে এসে দেশটির মাটিতে আঘাত হানছে ইরানি মিসাইলের বহর। এর জেরে সবচেয়ে ক্ষতির শিকার হচ্ছে যেসব ইসরায়েলি শহর, তার মধ্যে অন্যতম বন্দরনগরী হাইফা। তেল আবিব থেকে প্রায় 90 কিলোমিটার দূরের এই শহরটিতে আক্রমণের তীব্রতায় প্রশ্ন উঠেছে, হাইফাকে আসলেই কি টপ টার্গেট লিস্টে রেখেছে ইরান? এর পেছনে কি রয়েছে বিশেষ কোনো উদ্দেশ্য? ইসরায়েলের তৃতীয় বৃহত্তম নগরী অচল করে দিতে পারলে ঠিক কতটা বিপদে পড়বে নেতানিয়াহু সরকার? কোথায় আঘাত করলে সবচেয়ে বেশি ব্যথা পাবে ইসরায়েল? তেহরান হয়তো খুঁজে পেয়েছে এই প্রশ্নের জবাব। বন্দরনগরী হাইফা কেবল একটি শহরই নয়, এটি ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সামরিক কেন্দ্রগুলোর একটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের দেয়া তথ্য অনুসারে ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার হাইফাতেই অবস্থিত। এই গভীর সমুদ্র বন্দরের উপর নির্ভরশীল দেশটির মোট সামুদ্রিক বাণিজ্যের অনেক বড় একটি অংশ। যোগাযোগ সুবিধা ও সরকারি সহায়তার কারণে হাইফায় গড়ে উঠেছে নানা রকম রাসায়নিক কারখানা ও জ্বালানি অবকাঠামো। ফলে ইসরায়েলকে কাবু করতে হলে এই নগরী হতে পারে মোক্ষম এক লক্ষ্য। ইরানের বেসামরিক অবকাঠামো বা জ্বালানি স্থাপনাগুলোতে হামলা হলে সমান জবাবের হুঁশিয়ারি দিয়েছিল ইরান। হাইফায় হামলার মধ্য দিয়ে পূর্বঘোষিত সেই হুমকিকে বাস্তবে রূপ দিচ্ছে তেহরান। এর ফলে ইসরায়েলের জ্বালানি নিরাপত্তায় তৈরি হতে পারে তীব্র সংকট। হাইফায় অবস্থিত গুরুত্বপূর্ণ নৌঘাঁটি ক্ষতিগ্রস্ত হলে থমকে যেতে পারে ইসরায়েলের সামুদ্রিক প্রতিরক্ষা ও গোয়েন্দা কার্যক্রম। আয়রন ডোম দিয়ে শহরের আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করার কথা থাকলেও ইরানের চালানো তীব্র ও মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের ডিফেন্স সিস্টেম কতটা ঠেকাতে পেরেছে সেটা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। সমুদ্রবন্দরের পাশাপাশি ইসরায়েলের বড় বড় তেল শোধনাগার, রাসায়নিক কারখানা ও গুরুত্বপূর্ণ নৌঘাঁটি সব একই জায়গায় সংযুক্ত। ফলে ইরানের কৌশলগত প্রতিশোধের সবচেয়ে যৌক্তিক লক্ষ্যবস্তু হচ্ছে হাইফা। সেখানে আঘাত মানে সরাসরি দেশটির সরবরাহ ও প্রতিরক্ষা কাঠামোতে আঘাত। ইসরায়েলের অন্যান্য শহরের মতো হাইফার আকাশও বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সুরক্ষিত, কিন্তু ইরান থেকে ছোড়া ক্রুজ, ব্যালিস্টিক ও হাইপারসনিকের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে তেমন একটা কাজে আসছে না ইসরায়েলের গর্বের আয়রন ডোম। ইসরায়েলে সাম্প্রতিক হামলায় নতুন কৌশল ব্যবহার করছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী, এমন সংবাদ প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানি এলিট ফোর্সের দাবি, এই পদ্ধতি বিভ্রান্ত করে দিচ্ছে ইসরায়েলের বহু স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা। ফলে একাধিক লক্ষ্যে সফলভাবে আঘাত হানতে সক্ষম হচ্ছে ইরান। দুই শত্রু দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলতে থাকলে তেল আবিবের মেরুদণ্ডে আঘাত করার সুযোগও ছাড়তে চাইবে না।